আসসালামু আলাইকুম। আরেকটি সেল আপডেট নিয়ে আমরা চলে এসেছি AK MOTORS-এর পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন, আজ থেকে বিগত দুই দুই দিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম দু হাজার একশো কিলোমিটার স্কুটারের। সো আজকে মাশাআল্লাহ এই বাইকটা আমরা কোরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি গ্রাহকের কাছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর চলুন একটা বারের জন্য দেখে নিই আমরা এই বাইকটি যে কোরিয়ার করে দিচ্ছি এর সঙ্গে আর কি কি দিচ্ছি। আমরা এই বাইকের সঙ্গে দুইটা দুইটা চাবি দিচ্ছি, অরিজিনাল নতুন যা থাকে তাই। একটা টুল বক্স দিয়ে দিচ্ছি, যেটা নতুনত্ব বাইকের সাথে থাকে ওই টুল বক্স। সার্ভিস বুক দিয়ে দিচ্ছি, হিরো নিলয়ের সার্ভিস বুক, গাইড বুক দিয়ে দিচ্ছি বাইকের সাথে। কিন্তু আমরা বাইকের শোরুম পেপারস অর্থাৎ শোরুম ফাইল দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এই বাইকটি আমরা কোরিয়ার করে দিচ্ছি আহমেদ কোরিয়ার পার্সেল সার্ভিস থেকে। আর দেরি না করে অতি দ্রুত আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারাও হয়ে যেতে পারেন নতুনত্ব বাইকের ওনার। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা এখনও ফলো করেননি অতি জলদি ফলো করে রাখবেন।